Hello, hello.
নাট্যরঙ্গ শিলিগুড়িকে কথা ও কবিতার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই আয়োজনে সামিল করার জন্য। আমাদের আজকের নাটক ফেস ফ্রেন্ড, গল্প শ্রীকান্ত অধিকারী, স্বরাভিনয়ে হৈমন্তী মজুমদার, অরুময় চক্রবর্তী, সঞ্চিতা ভট্টাচার্য ও ডক্টর কল্যাণ খান। আবহ, নাট্যরূপ ও পরিচালনা ডক্টর অরুময় চক্রবর্তী। প্রযোজনা কথা ও কবিতা শিলিগুড়ি। নাটক ফেস ফ্রেন্ড।
এই কি ব্যাপার রে তোর? হ্যাঁ, খোঁজ খবরই নেই কদিন। এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার ঢু মেরে যাই।
খুব ভালো করেছিস।
খুব ব্যস্ত হয়ে পড়েছিস হঠাৎ, তাই না? কি ব্যাপার? হুম?
আরে আয় আয়, ভিতরে আয়। তুই ব্যাপারটা ঠিকই ধরেছিস।
হুম।
দিন কয়েক বেশ ব্যস্ত হয়ে পড়েছি। বস, কি খাবি, চা না কফি? আর
চলতে পারে, চলতে পারে, ওই চাটুকু চলতে পারে, তবে আর কিছু না।
কেন রে?
তারপর শুনি তোর ওই ব্যস্ততার কারণ।
দাঁড়া একটু দাঁড়া। এই মিলুর মা, দু কাপ চা বানাও। আরে ইদানিং আমার বাগান নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি।
বাগান?
আজ এখানে, হ্যাঁ শোন না, আজ এখানে ছুটছি ফুলের গাছ জোগাড়ের জন্য, তো কাল নাম দিচ্ছে নার্সারির প্রতিযোগিতায়। আর ইদানিং তো শচীবাবুর পাল্লায় পড়ে।
শচীবাবু তিনি আবার কে? হুম? এ নাম তো আগে শুনিনি। তাই এই লোকটি কেমন, যার পাল্লায় পড়ে তুই এই বয়সে?
আরে থাম তো তুই, তো সবেতেই আর কি। আরে শোন না, ভদ্রলোকের বোটানিতে যা জ্ঞান।
তাই?
হুম, ওনার ফেসবুকে নানা গাছের ছবি দেখে আর ওনার সঙ্গে কথা বলে আমার তো ব্যাপক উৎসাহ বেড়ে গেছে।
আরে সে তো খুব ভালো কথা। এই দেখ না, তোর রমেনদার ব্যাপারটাই দেখ। দুর্গাপুরে অত বড় কোম্পানি থেকে ও ভিআরএস নিয়ে চলে এলো।
হুম।
এখন তো বাড়িতেই কনসালটেন্সির কাজ, বাড়িতেই অফিস, ক্লায়েন্ট এলে কাজ, না এলে অফুরন্ত সময়। সে সময় তোর কাটছে ওই বাগানের পরিচর্যা করে।
তোদের বাগান?
হুম।
আহ, কি দারুণ, দেখার মতো। তোদের শ্রীপল্লীর বাড়ির সবকিছুই বেশ সাজানো গোছানো, কেমন অনেকটা জমি।
হ্যাঁ, সে বুঝেছি, সে বুঝেছি, কিন্তু তোর ব্যাপারটা কিন্তু কাল্টিভেট করতে হচ্ছে। হুম, আরে খুলে বল না ব্যাপারটা কি?
আরে লোকটাকে তো চিনতামই না।
আচ্ছা।
সেদিন হঠাৎ দেখি আমার ফেসবুকে উঁকি দিচ্ছে, তলায় লেখা সচিব্রত সান্যাল, ছবির ক্যাপশন ফুল সুন্দর হও, ফ্রেন্ডশিপের জন্য রিকোয়েস্ট। তা দেখলাম ভদ্রলোকের বন্ধু সংখ্যা কম নয়, প্রায় 4,500।
বাহ,
তাছাড়া ফেসবুক জুড়ে নতুন নতুন গাছ আর অদ্ভুত অদ্ভুত সব অচেনা লতা পাতা, আর জানিস রয়েছে অনেক অনেক ছবি।
এই ভদ্রলোকের বাড়িটা কোথায় রে?
ফেসবুক থেকে যা জানলাম ভদ্রলোক চাকরি করেন কোনো এক এনজিওতে, যারা নাকি ওই একেবারে লুপ্ত বা লুপ্তপ্রায় গাছগাছালি লতাপাতা নিয়ে কাজ করে।
বাহ, বাহ, বেশ ভালো তো রে। আরে আমরা তো সবাই এখন গাছ কাটতে ওস্তাদ, কারণে অকারণে ওই গাছদের ধর থেকে মাথা নামিয়ে দিতে পারলেই খেল খতম, সব পরিষ্কার।
হুম, সেই
আরে এই বন জঙ্গল এ তো এখন হয় বাস্তুবিটে, নয়তো ওই মুরগির খামার।
ঠিকই বলেছিস। তা আমি ভাবলাম স্রোতের বিপরীতে গিয়ে এই লোকটা সবুজায়নে মন দিয়েছে, এর সঙ্গে তাহলে ফ্রেন্ডশিপ করাই যায়। এমনিতেই জানিস, সারাদিন কিন্ডারগার্টেনের কচিকাঁচা বাচ্চাদের জন্য যখন আমার মন কেমন করে, তখন আমার বাগানে দাদুর লাগানো বড় বড় গাছ, এদের সঙ্গে আগাছাগুলো আমাকে কাছে টেনে নেয়। ভালোবেসে ওদের কাছে গেলে জানিস আমার মনে হয় ওরাও ভালোবাসে, আদর করে।
এই বিদিতা, ও ও ওই শ্যামলী না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো তাহলে সেই শ্যামলী তো রান্না বান্না করে?
হ্যাঁ রে, ওই তো শ্যামলী যখন রান্না বান্না করে চলে যায়, গোটা বাড়িটা তখন জনমানবহীন পোড়ো বাড়ির রূপ নেয়। তখন জানিস আমার মনে হয় বাড়ির লাগোয়া ঘেঁষো জমিতে ঘাসগুলো আমাকে দেখে দুলছে, যেন ইশারা করে ওরা আমাকে ডাকছে। ওরাই আমার একাকিত্বের সঙ্গী, আমার প্রাণের বন্ধু।
তোমার ওই শচীবাবুর বয়সটা কেমন?
আরে ওর ডেট অফ বার্থ যা দেখলাম তা যদি ঠিক হয় আমার থেকে বছর চারেকের বড়।
বাহ, বেশ।
ওর প্রোফাইলটা দেখে বুঝলাম লোকটার যাই হোক কুঁড়ে নয়।
তারপর তারপর তাহলে তুই ওই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলি?
হ্যাঁ, আর করতেই হাই, গাছ লাগান, ফুল ফোটান, সুস্থ থাকুন, বন্ধুত্বের বন্ধনে থাকুন, এইসব লাইনে ইনবক্স ভরে গেল।
তাই?
দুদিনেই বন্ধুত্ব জমে ক্ষীর।
তারপর?
দেখ, বন্ধুত্বের ইচ্ছে প্রকাশের আরও একটা কারণ হলো কিঞ্চিত পরিচয়ের রহস্যময়তা।
একই শহরে মাছ বাজারে কিংবা কোনো মন্দিরে বা কখনো পৌরসভার লাইনে দেখা হতেই পারে, কিংবা শপিং মলের লিফটে অথবা কোনো ফুড প্লাজার ফাঁকা টেবিলে।
তারপর?
আমাদের বন্ধুত্বের সেতু হলো বাড়ির বাগান। দিন দিন বাগানের ছবি, বাড়ির রেলিংয়ে ঝুলানো ছোট ছোট প্লাস্টিক টবে কিংবা ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে নিজের বানানো টবে বেড়ে ওঠা ঝাঁকড় ঝুঁকড় সব গাছের ছবি আমাকে ওর ফেসবুক ওয়ালে পোস্টগুলোকে আকর্ষণ করতে লাগলো। বুঝলি, ভাবতে পারবি না কি অপূর্ব সব লতা পাতা, সবুজ ওড়নার মতো। কখনো বারান্দার রেলিং ধরে যে জড়িয়ে উপরে উঠেছে, কোথাও ঝাঁকড়া লতা পাতা মাথায় রঙিন ফিতের মতো বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
কি সুন্দর রে।
হ্যাঁ, কোনোটা আবার দোতলার ছাদ অব্দি ছড়িয়ে আছে, থরে থরে রং বেরঙের নানা প্রজাতির ফুল।
তারপর? তারপর?
তারপর কি, তারপর ওর সঙ্গে এই বিষয়ে কথা দেওয়া নেওয়া হলো। বুঝলি, উনি যা কিছু দেখান তা প্রায় সবই লুপ্তপ্রায়।
তারপর?
তারপর শোন না, সেদিন পোস্টে এলো ওমানের এক ফুল, নাম বললেন রিকমা রতন।
কি সুন্দর নামটা।
হ্যাঁ, আলজামাল শৈলশ্রেণীর চূড়ায় মুক্তোর দানার মতো ছড়িয়ে থাকে। এই না না, থাকতো, এখন কয়েকটা জায়গা ছাড়া ওর উপস্থিতি টের পাওয়া যায় না। জানিস, এর জন্য ওর কাজের প্রতি না আমার শ্রদ্ধা বেড়ে গেল। সেই শ্রদ্ধা আরও গাঢ় হলো যখন নোটিফিকেশনে এলো একটা হলুদের ওপর গোলাপের ছিটিয়ে দেওয়া এক ধরনের ছোট ছোট ফুল। তাই তারপর লোভ সামলাতে না পেরে একদিন মেসেজ করলাম, আমার চাই। সময় নষ্ট না করে উত্তর এলো, সঙ্গে একটা হাসির ইমোজি আর তারপর দু হাত বড় করে নমস্কার।
বাহ,
কিছুক্ষণ পর একটা মেসেজ, এই পাওলা ফুল তো এখানকার নয়, ব্রাজিলের। যদি কখনো যাই আপনার কথা মনে থাকবে।
বেশ ইন্টারেস্টিং কিন্তু না? এই তারপর কি হলো বল না।
তারপর আর কি, মনে থাকলেই ভালো। এদিকে আমিও যে কম যাই না তা ওকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছি।
কিরকম?
শোন, এ কমাসে শহরের 11টা নার্সারি চষে বিদেশ থেকে অনলাইনে কাটিং ডাল আর চারা নিয়ে বাগান সাজিয়ে ফেলেছি।
তাই?
জানিস, আনকমন ক্যাকটাস ফুল ফলের গাছ লাগিয়ে 300 জনের মধ্যে উইকলি প্ল্যান্টেশন কম্পিটিশনে বেস্ট প্ল্যান্টার হয়েছি।
আরে বাহ, কংগ্রাচুলেশন।
Thank you. আমাদের ফেসবুক গ্রুপের বাগানের একজন অ্যাডমিন এখন আমি।
ওহো।
তবু জানিস, ওর সেই চোখ জুড়ানো লতা পাতাগুলোর কাছে না আমি হার মানি রে।
মনের মধ্যে কোথাও একটা আশা জেগে ওঠে, আমার বাগানটা যদি ওকে একবার দেখাতে পারতাম। দেখ, যতই হোক ওর ইন্সপিরেশনই তো আমার এই বাগান, বল।
আরে তোরা যখন একই শহরে থাকিস, একদিন না একদিন ঠিক দেখা হবে।
হুম।
তখন টেনে এনে দেখাস তোর বাগান। তোর এত বড় জায়গা, এখনো কত জায়গা ফাঁকা পড়ে আছে। ইচ্ছে করলেই তো কত বীজতলা বানানো যায়। শুধুমাত্র একটু ওই তদবির তদারকির দরকার আর কি।
হুম।
এই, ফোনে কথা হয় ওনার সঙ্গে?
হুম। আরে আরে না না, ওই ফেসবুকে মেসেজ।
হুম, বাবা, ভদ্রলোকের ভাগ্য তো তাহলে ভালো বলতে হবে। হ্যাঁ, গলা না শুনে, ভদ্রলোককে না দেখেই তুই তো একেবারে ওর ফ্যান হয়ে গেছিস দেখছি। বাপরে বাপ!
হুম হুম।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই জমিয়ে বাকি গল্পটা বল। আমি ভদ্রলোকের গলা, ভদ্রলোকের চেহারা সমস্ত কল্পনা করে নিচ্ছি।
তুই না।
নে, তুই জমিয়ে গল্পটা বল। আমি চা খেতে খেতে বোঝার চেষ্টা করি, বুঝলি, যে তোদের বন্ধুত্বটা ঠিক কোন দিকে গড়াচ্ছে।
এই এই, তোর সবই দিয়ে আর কি না। শোন না, তারপর আরে কি সুন্দর একটা আঙ্গুরের পোস্ট। বাজারে তো এরকম আঙ্গুর দেখা যায় না। ঠিক ছোট্ট কিউই ফলের আকারে, রং একেবারে সাদা, দেখলে চোখ সরানো যায় না। আমি নিশ্চিত এই গাছ এখানকার নয়, অন্য দেশের। না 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 না, এক্ষুনি মেসেজ করি, এই আঙুর আমার চাই, সাথে সাথে জিভ বের করা লোভী মেয়েটার ইমোজি আর আরেকটা হাসির ইমোজি জুড়ে দিলাম। দেখি কি উত্তর আসে।
শুনুন, পারলে আর কাউকে না দিয়ে আপনাকে দেবই, আমার তো দেওয়ার মতো কেউ নেই।
আরে না না, আমি আঙ্গুরের কথা বলিনি, বলেছি আঙ্গুর চারার কথা। নেবই, কোনো রকম স্কুল চলবে না, বলে দিলাম।
তা না হয় হলো, আমার বাড়ি বা আপনার বাড়ি তো আমাদের কারো জানা নেই, আদান প্রদান হবে কি করে?
সে আমি ঠিক খুঁজে বের করে নেব। সে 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 আপনি চিন্তা করবেন না, সে আমি ঠিক খুঁজে বের করে নেব। তার আগে বলুন তো, এই গাছ তো ইন্ডিয়ান নয়, তবে কোথা থেকে জোগাড় করলেন? হুম
ঠিক ধরেছেন। দেখছেন তো সবাই কেমন গাছের জাত মাদারল্যান্ড জানতে চায়, কিন্তু কোথাও বলিনি, একেবারে সিক্রেট। আপনাকে বলেই বলছি, সেবার লুক্সেমবার্গে আমাদের এনজিও থেকে একটা সেমিনারে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে এই রিয়েজলিং আঙুর এনেছি।
হুম।
তবে ওগুলো টক।
ও তাই?